ঢাকার মধ্যে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষকে হত্যা করা যায় এবং মিডিয়া দিয়ে সেটা ধামাচাপা দেওয়া যায় তাহলে নির্বাচনের সময় সারা বাংলাদেশে হাজার হাজার কেন্দ্রে কত পাথর মারা হবে কত করা হবে তখন যে মিডিয়া কি করবে তা আমাদের বুঝ হয়ে গেছে এই মিডিয়ার উপরে ভরসা করে বাংলাদেশে নির্বাচন তো দূরের কথা সামনের কোনো কাজেই যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত মিডিয়ার সংস্কার করা যাবে যতক্ষণ না পর্যন্ত পুলিশের সংস্কার করা যাবে তো সরকারকে বলি এই যে গত এক বছরে

মানুষ আগামী এক বছর পর এই অবস্থা থেকে আওয়ামী লীগকে ফিরে আনার জন্য গণ আন্দোলন করবে আমি আপনাদেরকে বলে রাখি যদি আওয়ামী লীগ কোনদিন এই গণহত্যাকারীরা দেশে ফিরে আসতে চায় বা আসার কোন তৈরি হয় তার দুইটা দায় সমানকে হবে রাজনৈতিক দল হিসেবে বিএনপি কে বিএনপির এই ব্ল্যান্ডার এর কারণে এই দেশে আওয়ামী লীগের পরিস্থিতি তৈরি হবে আর দ্বিতীয়ত এই সুশীল এনজিওবাদী সরকার যে না পুলিশ সংস্কার করে সে না পুলিশ নিয়োগ দেয় না গ্রেফতার করে না সে রুল করে না সে কুইট করে সে কিচ্ছু করে না সে শুধু ফেসবুকে পোস্ট দেয় আপনাদেরকে একটা কথা বলি সরকারের এই পৃষ্ঠপোষক দ্বিতীয় তো আসেন বিএনপি বারবার কি বলছে সরকার ব্যর্থ তাহলে বিএনপিকে একটা কথা আপনাদেরকে মনে করায় দেই এই যে বারবার বলছেন সরকার ব্যর্থ সরকার তো আমরা দেখেছি বিভিন্ন উপজেলায় আপনারাও মিডিয়া নিউজ করেছেন মাঝে মধ্যে যে আওয়ামী লীগের অমুককে গ্রেফতার করেছে পুলিশ স্থানীয় বিএনপি থানায় হামলা করে তাকে ছিনিয়ে এনেছে এটা কেমন খেলা বিএনপি আপনারা একদিকে সরকারকে বলতেছেন সরকার ব্যর্থ আপনারা স্বীকার করেন না করেন এই পুরো আমলাতন্ত্রের উপজেলা করে ভাই ডায়াবেটিস ভালো খেয়াল রাখবেন করোনা লাগলে আমার বলবেন স্টাফ দিয়ে পাঠাই দিব মানে হলো এখন সচিব থেকে শুরু করে এলাকার এসআই পর্যন্ত যে যার নিয়ন্ত্রিত বিএনপি ফোন দিয়া স্বাস্থ্যের খোঁজখবর নাই যাতে পরবর্তী প্রমোশনটা ঠিক হয় এটা তাদের চরিত্র এই সরকার আপনাদের নিয়ন্ত্রণে আপনাদের আমলাতন্ত্র সেট এটা নিয়ন্ত্রণ এটা আপনারা মানে যখনই ভালো কিছু সেটা বিএনপির যখনই খারাপ কিছু সেটা সরকারের এই বিচারিতা কেন মেনে নিলাম সরকারের ব্যর্থতা তাহলে সরকার যখন গ্রেফতার করে পুলিশ যখন গ্রেফতার করে কিছুদিন আগে পত্রিকা এসেছে আপনারা দেখেছেন না থানার মধ্যে ঢুকে ওসির রুম তছনস করে স্থানীয় বিএনপি কর্মীরা তারপরে তাদের আসামি ছাড়িয়ে নিয়েছে মানে মামলা করলে গ্রেফতার করলে থানার ওসির রুম গিয়ে ভাঙবেন আর যদি গ্রেফতার না করে তাহলে বলবেন যে সরকার ব্যর্থ আসলে আপনারা চানটা কি আপনাদেরকে এখানে একটা কয়েকটা কথা আমাদেরকে একটু খুব মনে করিয়ে দেওয়া জরুরি খেয়াল করেন আসামি যে উনিশ জন এর মধ্যে তিন থেকে চার জনের তো বিএনপির সাথে সংশ্লিষ্টতার ব্যাপারে এছাড়ের মধ্যে আছে ইতিমধ্যে যুবদল থেকে বলা হয়েছে যে এই মামলার যারা আসামি প্রধান আসামিদেরকে আড়াল করে দিয়ে অন্যদেরকে আনা হয়েছে আমরা ডিএমপির কাছে স্পষ্ট ব্যাখ্যা চাচ্ছি যুবদল যে বলছে যে এই মামলার যারা প্রধান আসামি তাদেরকে শেষে রাখা হয়েছে তাহলে এই ব্যাপারে আপনাদের ব্যাখ্যা আমরা খুবই দ্রুত জানার চেষ্টা করছি একটা কথা বলবার ব্যাপার যিনি মারা গেছেন ভিকটিম সোহাগ তিনি যুব দলের রাজনীতির সাথে সংযুক্ত ছিলেন ইতিমধ্যে ছবি আপনারা দেখেছেন যুব দলের নেতা নয় দাঁড়িয়েছেন যুব দলের যে কোনো একটা স্টেজে আপনি আর আমি গিয়ে উঠতে পারবো না এটা ন্যূনতম একটা করতে ভেরি গুড সব থেকে বাজে জিনিসটা কি জানেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পদ মানে আসেন আমরা আপনাকে একটা খোলামেলা বলি মানে কিছু মানুষের নতুন মুখ দেখে আমরা এত হতাশা হয়েছি জীবনে এত হতাশার মধ্যে আমরা যাই না এর মধ্যে বিএনপির এখনো ভাই ওনাদের লেখাপড়া ওনাদের বোঝাপড়া আমরা সম্মান করতাম

আপনারা কে কে কোন কোন মিডিয়ায় ডিরেক্টর পদে ঢুকে কত লাখ টাকা বেতন পাইয়া এখন সুশীল হয়ে গেছেন এগুলো আমাদের জানা আছে নাম্বার দুই রুমিন ফারানা আপা এক্স ওয়াই জেড আরো অনেকে বিএনপি সব এখন ভদ্র হয়ে গেছে কিরকম তারা প্রচুর মব মব বলবার চেষ্টা করছে আমরা সব সবসময় মবের বিপক্ষে আমরা আইন চাই সুশাসন চাই কে বারবার বলা হচ্ছে মব করা হয়েছে তাহলে একটা মজার কথা হলো দেখেন বত্রিশ হইল বিএনপির কাছে মব রুমিন ফারানাদের কাছে মব আর পাথর মেরে হত্যা করা এটার আসলে কোনো নাম নাই ইংলিশে না বললে জাতে ওঠা যায় না সুশীল হওয়া যায় না এই জন্য রুমিন এদেরকে দেখবেন যে এইটা নিয়ে পাথর মেরে হত্যা করা এর মানে বিএনপি আর তার লোক মানুষের পাথর দিয়ে মাইরে ফেলায় এইসব আপনারা আল্লাহর বাদ দেন আপনাদেরকে কয়েকটা কথা বলবার ব্যাপার বিএনপির ক্ষেত্রে কথাগুলো বলছি এই কথাগুলো আপনাদের সামনে এর আগেও বলবার কারণে আমাদেরকে অনেকবার বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে আমরা কখনো জামাতের বিটিম কখনো এনসিপির বিটিম কখনো কার বিটিম সে নিজেও জানে না তবে কারো না কারো বিটিম এই যৌক্তিক সমালোচনা করেছি যদি বিটিম না বলে সমালোচনাগুলো একটু আমলে নিতেন তাহলে আজকে আপনাদের এই পরিণতি হইতো না এক বিএনপি আপনাদেরকে মনে করাই অহমিকা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে আরে ভাই এক বছর আগে ছিলেন বিলাই টক শোতে যান নাই অনলাইনে কানেক্টেড হইছেন সেখানেও কি যেন নক করছে বাসা ধুয়ে দৌড়াইতেছেন মানে এটা তো আমরা মানি এর মানে আপনারা বিলেই তো ছিলেন এখন আপনি বাঘ হয়ে উঠছেন সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন এই দেশের নিরীহ মানুষের সাথে আমলিক কয়টা ধরিয়ে পারছেন

ভিডিও ভিডিওতে মানুষ মিডিয়ায় দেখতেছে বিএনপি এইটার বিরুদ্ধে কোনো অবস্থান নিছে অফিসিয়ালি তারা বলছে যে এরকম থাপড়া সে কেন করে সে এটাকে এনজয় করতেছে এর মানে হলো বিএনপির আমরাও যদি বলি আমাদেরকে এরকম থাপড়ানো হবে এই থাপটানোর ট্রয়াল দিতেছে তারা এই নয়নের যদি ওই বিএনপির ফিগার যারা এখন মানুষরা খালি সমানে থাকায় ডানে সেই দলের যারা নীতি আছে তারা মানুষরা পাথর মারবে না মারবে কি চুমা দিয়ে বাইরে ফেলবে মানুষের যা করো করছে দলের নেতা মানুষরা থাপরাই আর তারা পাথর মারে এখন আমরা জানি এই নয়নদের সত্যি কোথায় নয়নরা থাকবে নিচে চাঁদাবাজি করবে টাকাটা আনবে টাকা আইনে উপরে পাঠাবে কারোনা কারোর কাছে তারা হবে ভদ্র সুশীল তারা মফ করবে না ইংলিশে কথা বলবে আর নয়নরা নিচে চাঁদাবাজি করে উপরে দল চালাবে জামাত করলে জামাতের অবস্থা করলে এনসিপি নতুন দল সুতরাং যুব দলের থানা ঘেরার কথা বলেছি এখন যেটা সব থেকে কনসার্ন আমরা যতবার নির্বাচন নিয়ে কথা বলেছি আমাদেরকে বলেছি আমরা নির্বাচন চাই না আপনারা নিজেরা বুকি হাত দিয়ে বলতে পারবেন যে এই যে অবস্থা বর্তমান দেশে চলতেছে ভাবেন প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই

এই যে বিএনপি জয় করে নির্বাচিত স্বচ্ছ গণতান্ত্রিক পথ আমার ধারণা তার এই হোমওয়ার্কটা করে নাই এই গণতান্ত্রিক পথে নির্বাচন দিয়া এই রকম হাজার মানুষের জীবন দিয়া এইখানে আন্তর্জাতিক বিশ্ব পুরো একটা অ্যাপলitical সরকারকে প্রতিষ্ঠা করে দিবি তখন বিএনপিরward সরকারে আসা লাগবে না এদেশের মানুষের আর ক্ষমতা আইতো হওয়া লাগবে না সুতরাং আরেকটু চিন্তা করেন এবার আপনাদেরকে দুটো বিএনপির পক্ষে উত্তর দেয়া দরকার তারা বারবার বলে ব্যক্তির দায় কে দল নিবে। এখন আমার প্রশ্ন আসলে ব্যক্তির দায় কে নিবি প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্নভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে তাই তো মানে আপনি দায় নিবেন না আপনি খালি দরদ নেবেন তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই আইসে কি খুন করতে হবে ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য তারেক রহমান সাহেবরা এসে খুন করতে হবে জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটি কি ডাক্তার শফিক শেখকে এসে করতে হবে এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটি কি নাহি এসে করতে হবে মানে কি কথা ভাই আপনি বরং সঠিক রাজনীতিতে করেন আপনি বলেন আমি তারা চেক করছে বিএনপি তারা পুলিশ তারা গ্রেপ্তার করে না কেন আমরা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষ ঢুকে দাঁড়িয়ে অতক্ষণ পর্যন্ত আপনার সবাইকে চাইছেন আমাদের দলের নাই টানা সেই না সব থেকে ভয়াবহ বিএনপির একটা রাজনীতি কালকে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছে বুয়েট থেকে শুরু করে সবাই আবারও সেই ছাত্র দল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে কারো বলছে গুপ্ত শিবির সাধারণ শিক্ষার্থীর নামে অমুক এগুলো কি ভাই

বিএনপি যদি এখনো মনে করে তার পুরনো রাজনীতি কইলা সে ক্ষমতা আসবে এবং টিকে থাকবে আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতায় আসলে থাকতে পারবে সর্বোচ্চ তিন বছর আজকে সময় আরো কম মনে হইতেছে বিএনপি যদি বিপুল ভোটে না তিনশো তিনশো জিততে আসে এই অবস্থায় সে দুই বছরের বেশি সরকার রান করাইতে পারবে না সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতা আপনি সুসংহিত করবেন এইটা মনে রাখেন কেন পারবেন না হিসাব সোজা ভাই মানুষের হাত খুঁজে গেছে মানুষ মায়ের খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে আপনি যত একটা বাজে কথা বলবেন আপনি তিনটে বাজে কথা শুনবেন

রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ ভীতে আপনারা মধ্যে চেয়েছেন গুড কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন কয়দিনের জন্য বহিষ্কার এইসব বন্ধ করেন চিরদিনের জন্য বহিষ্কার করেন নাম্বার দুই এই দেশে এখন নতুন করে আপনারা রাজনীতি শুরু করেন জুলাই এর রাজনীতি কিভাবে করবেন জুলাই এর জন্য আপনার সবচেয়ে বেশি সোচ্চার হন জুলাই সনদের জন্য সবচেয়ে বেশি সোচ্চার হন ফেসিবাদী বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধানের জন্য আপনারা রাস্তায় নামেন আপনারা যদি জুলাইয়ের ঘোষণাপত্র জুলাই সনদ নতুন সংবিধান এবং ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্রঘট এবং ভাইয়া নতুন বাংলাদেশ নির্মাণের রাজনীতিতে নামতে পারেন তাইলে আপনারা দেশের রাজনীতিতে ভ্যালিড থাকবেন প্রাসঙ্গিক থাকবেন যদি না করতে পারেন তাইলে মুসলিম লীগ আর আওয়ামী লীগের পরিণতি হবে মুসলিম লীগকে কেউ মারে নাই রাজনীতির ভুলের কারণে নাই হয়ে গেছে আর যেই দেশের নেতৃত্বে এই দেশ স্বাধীনতা হয়েছে মাত্র চুয়ান্ন বছর আগে সেই দল সবকিছু নিয়ে পালাইছে সুতরাং আপনারা তো তার অনেক পরের দল যদি পারেন নয়া রাজনীতি শুরু করেন ওই রাজনীতি বন্ধ করে আর নইলে পরিণতি কি হবে এটা ভালোবেসে বললাম এবং সব থেকে খারাপ লাগে যে এই দলটার সাথে শহীদ জিয়ার নাম জড়িত বেগম জিয়ার নাম জড়িত এই দলটার এইরকম করুণ পরিণতি হবে এটা চিন্তা করতেই খারাপ লাগে আমাদের ধারণা রকম যদি বিএনপি এখনো তাদেরকে না বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে

মনে রেখে নে আপনাদেরকে কেউ চুমু দিবে যে করবেন তারই কিন্তু ভয়াবহ অবস্থা হবে সুতরাং বাংলাদেশের জনতার প্রতি বিনীত অনুরোধ এই জুলাই আপনারা একটা তুমুল আন্দোলনে নামেন যেই আন্দোলনের প্রধান উদ্দেশ্য